সবসময় নামতে পছন্দ করে, তাদের ড্রপ পয়েন্ট সেটি, তারা ওই জায়গাটিতেই নেমেছে। বাট ইন্টেলেক্ট সেন্টারের আশেপাশে তেমন কোনো দল এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। অন্যদিকে other teams like Gaming with Siam, তারা টারবাইনে চলে যাবেন এন্ড মিউজিয়ামও কিন্তু সেখানে আমরা রোস্টেড গেমিংদেরকে দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি, অন্যদিকে কিন্তু আমরা দিবস গেমিংকে দেখতে পারবো, খুবই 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 মনোযোগের সহকারে তিনি রয়েছেন। রাস্টি, লিওডিস, টেনিসন অ্যান্ড দিবস প্লেইং ফোরে কিন্তু আজকে তাদেরকেই দেখতে পারবো। আমরা পাঁচজনের লিস্ট তো দেখেছি, প্লেইং ফোর কারা হতে যাচ্ছে রেগুলার বেসিস সেটা একটা প্রশ্ন। সুপার সাব আসে কিনা অনেক কিছু নিয়ে ভাবতে হবে। But F two K Tom fight to killer হয়ে টম তিনি কিন্তু তার সেরাটুকু দেওয়ার চেষ্টা করছেন, ড্যামেজ স্টার্ট করবেন। মানিক রাস্টিকে নক নিয়ে নিয়েছেন। Manik is ultimate bomber, F F W S বিডিতে দেখিয়েছেন নিজের গেম প্লে। এবার কিন্তু টম ক্লোজ ব্যাটেলে বিএসএস থেকে ট্রাই করছিলেন, বাট সামনে থাকা ম্যাকটেন ইউজার টেনিসন কোনোভাবেই কিন্তু ভুল করবেন না। মানিক এসে ড্যামেজ জুড়বেন। What a shot Manik, wow! R D H Manik যেন শুরু থেকেই গর্জে উঠেছে দলের জন্য। সেই F F W S B D two thousand twenty ফাইভের ন্যায় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সও যেন একটা বলবো ড্রামাটিক স্টার্ট আমরা তার কাছ থেকে দেখতে পাচ্ছি।
একেবারেই নিজেকে গুছিয়ে নিয়েছেন। সেই দুই হাজার পঁচিশ সালে যতগুলো টুর্নামেন্ট খেলেছেন, তার পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ সালে যেন আরো ভালোভাবে উপরের দিকে উঠে আসতে পারেন, নিজেকে সেইভাবে উনি গুছিয়ে তুলেছেন এবং একেবারে প্রথম অফিসিয়াল টুর্নামেন্টের প্রথম ম্যাচেই কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। রক্সম্যান গেমিংদেরকে দেখবো ফার্ম টোপিয়া থেকে এই মুহূর্তে কি রোটেট করবেন কিনা। ইনিশিয়াল যে লুটগুলো রয়েছে অথবা প্রাইমারি যে লুটগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে সিকিউর করে নেওয়া হচ্ছে। তেমন কোনো লড়াইতে যুক্ত হননি, বাট ম্যাপের অন্য প্রান্তে সিয়াম ভাইদের সাথে ফাইট ইনিশিয়েট করেছেন বানি ট্রিপল ফোর। এই দলটাকে নিয়ে ডেস্কে আমরা বারংবার আলাপ আলোচনা করছিলাম, দলটা শক্তিমত্তার দিক থেকে অনেক বেশি এগিয়ে, অনেক শক্তিশালী একটি দল। এই মুহূর্তে তাদের প্রথম ফাইট সিয়াম ভাইদের সাথে, দেখা যাক সেই ফাইটটা তারা কিভাবে বের করে।
এক্স্যাক্টলি, অলরেডি কিন্তু লং থেকে রায়হান কিছু প্রেশার ক্রিয়েট করছে। বিল্লো ক্লোজ রেঞ্জ ব্যাটেলে পৌঁছবেন, ড্যামেজ স্টার্ট করবেন। বিল্লোর সাইড থেকে প্রথম নক এসেছে, অনেকটা সময় পর ফেরত আসতে তো দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ফেরত শুধুই আসেনি, আরডিএইচ বলবো স্টেটমেন্ট দিতে এসেছে বিল্লো, এবং সেই স্টেটমেন্টটা দেবেন Road to Glory, Free Fire Road to Glory দু হাজার ছাব্বিশের একদমই একটা নতুন ভাবে নতুন আঙ্গিকে স্টার্ট। তবে Mister Triple R the defending champions এবার কিন্তু এসেছে প্রথমবারের মতো, কিন্তু আবারও আমরা তাদেরকে নজরে দেখতে পেলাম যেখানে কোনো ফাইটে জড়ায়নি এখনো team Mister Triple R. A K M A K M Miraj গেমিংদের টিমের কথা যদি বলা হয়, দেখো এই টিমটার কাছেও কিন্তু পটেনশিয়াল রয়েছে। তাহমিদ আর রোমান এবং তুসিন, এই প্লেয়ারগুলো যখন আমরা আসলে রোমান তুসিনদেরকে বিইউতে খেলতে দেখতে পাই, ও মাই গড, তুসিন বর্তমান সময় খুবই ফর্মে আছে। যেমন রায়হানকে নিয়ে আমরা আসলে বলতে পারি, ঠিক তেমন তুসিনকেও কিন্তু একই কাতারে রাখতে হবে, নিজেদের সেরাটুকু দেন। বাট এবার আজিম ভার্সেস বানি triple four R D H, what do you think কি হতে পারে এই জায়গায়?
দুটো দলের কাছে কিন্তু রয়েছে কম্পাউন্ড কভার এবং তৃতীয় পক্ষ হিসেবেও কিন্তু দল একটি চলে আসতে পারে। সিয়াম ভাইরা অত বেশি দূরে নেই, তার পাশাপাশি গেমিং উইথ সিয়ামরাও কিন্তু এখন একেবারেই কাছাকাছি রয়েছে। সাব্বিরের কাছে ডাবল ভেক্টর, যেটি একেবারে ক্লোজ রেঞ্জে অনেক বেশি পরিমাণের অ্যাডভান্টেজ দিবেন এই খেলোয়াড় বা এই দলটিকে। দেখুন বানি ট্রিপল ফোর এর টিম কোনোভাবেই কিন্তু অতি দ্রুত ক্লোজিং করতে চাচ্ছেন না, তারা অপেক্ষা করছেন, সময় সুযোগ বুঝে তারা আক্রমণ করবেন। গেমিং উইথ সিয়াম তারাও কিন্তু কোনো দিক থেকে কমতি দেখাচ্ছেন না, তারাও কোনো প্রকার ওভার অ্যাগ্রেসিভ গেম এই মুহূর্তে শো করছেন না। রাফিম, রোমান, দেন পুরো বানি ট্রিপল ফোর তারা এই মুহূর্তে জায়গাটি ছেড়ে বেরিয়ে গিয়েছেন।
True true true
ড্যামেজ দেওয়া হয়েছিল লং থেকে, হামিম কিছুটা ভিএসএস এর শট ডেলিভারি করেছিলেন, বাট সেগুলো অত ভালোভাবে কানেক্ট করতে পারেননি। এই মুহূর্তে লড়াইটি কিন্তু শিফট হতে পারে আজিম গেমিং বানি ট্রিপল ফোর থেকে Azim gaming to gaming with Siam.
সেটা কিন্তু বলাই যাচ্ছে। দেখো ক্রমশই কিন্তু ক্লোজে এগিয়ে আসছে গেমিং উইথ সিয়াম এবং বানি ট্রিপল ফোর হয়তো বা বুঝতে পেরেছেন এই ফাইটটা এভাবে নয়, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে নেওয়া যেতে পারে। That reason তারাও কিন্তু কিছুটা পিছিয়ে আছেন।
একেবারেই।
Forty eight player twelve team still alive, কাউকে আমরা হারাইনি এখন পর্যন্ত, প্রতিটা দল থেকে প্লেয়ার সার্ভাইভ করছে।
hmm.
ক্লোজ এন্টার করবেন সিয়াম উইথ ডাবল ভেক্টর, ওয়াও, ইনসেনকে সঙ্গে নিয়ে M five nine zero Siam and Insane, what a insane performance by Gaming with Siam.
ও
Come on Siam, hashtag twelve eliminate হয়ে গিয়েছে। আজিম গেমিং প্রথম দল হিসেবে এন্টার করলো এবং ডাবল ভেক্টর নিয়ে একটা ড্রামা দেখালো গেমিং উইথ সিয়াম। এটাকেই হয়তো বলে রোড টু গ্লোরি। গ্লোরি তোমার অ্যাচিভ করতে হলে এভাবেই এন্টার করতে হবে, একটা ফিয়ারলেস অ্যাটাক করতে হবে। যে টিমে রয়েছে ইলিউশনিস্ট ওয়াইটির মতো এক্সপেরিয়েন্স লিডার, এক্সপেরিয়েন্স আইজিএল, সেই টিম বুঝে শুনেই অ্যাটাক করবে এবং একবার অ্যাটাক করা মানে সবকিছু দুমড়ে মুচড়ে দেওয়া আরডিএইচ।
একেবারেই, এবং তার পাশাপাশি ডাবল ভেক্টর কতটা শক্তিশালী একটি ওয়েপেন, উনি আরো একবার প্রমাণ করলেন যে শর্ট রেঞ্জে এই ওয়েপেনের সামনে দাঁড়িয়ে থাকা অতি কষ্টকর হয়ে যাবে। ইতিমধ্যে রাত ভাই ওয়াইটি তারা আরো একটা ফাইট ইনিশিয়েট করবেন। একেবারে ওপেন গ্রাউন্ডই দেখা যাচ্ছে। অপোনেন্টের যেই টিম তাদের নাম হচ্ছে একেএম মিরাজ গেমিং, তারাও আক্রমণ করেছেন, ড্যামেজ ডিল করতে পারছেন। মানিক একটু সামনে এগিয়ে এসেছেন, একটা বিপদ কিন্তু হতে পারে ম্যাপের অন্য প্রান্তে। গেমিং উইথ সিয়াম আবারও mister triple R defending champions তাদের সাথে কিন্তু ফাইট করা শুরু করে দিয়েছে তাহমিদ সহকারে। সামনে থাকা একেএম মিরাজ গেমিং এর প্রত্যেকটা প্লেয়ারের কাছে কিন্তু এই মুহূর্তে কাপ রয়েছে। গেমিং With সিয়াম উনি হার মানার পাত্র নয়।
Wow! My goodness!
একটা টিমকে eliminate, Mister Triple R, they are eliminated.
My goodness!
Gaming with Siam one sided domination show করছে প্রথম ম্যাচে। ইতিমধ্যেই প্রায় নয়টি এলিমিনেশন এই দলটির কাছে।
গেমিং উইথ সিয়াম কি করছে আইডিএইচ? এ যেন এক নতুন গেমিং উইথ সিয়াম, এ যেন এক নতুন রূপে নিজেদেরকে প্রকাশ্যে নিয়ে আসা, এমন কিছুই হয়তো বা চাচ্ছিলেন। Illusionist versus triple R head to head battle, road to গ্লোরিতে হবে না তা কি হয়? এবার যেহেতু সুযোগ হয়েছে সেই সুযোগের সৎ ব্যবহার করেছেন ইলিউশনিস্ট ওয়াইটির সঙ্গে গেমিং উইথ সিয়াম ডাবল ভেক্টরের প্রতিটি শট খুবই পারফেক্ট কানেকশন পাচ্ছে। দিবস গেমিং এখন পর্যন্ত কিন্তু খুব একটা বড় পরিসরে ফাইটে জড়ায়নি, কিছু কিছু ফাইট তারা সাম টাইম ইগনোর করেছে, কিছু ফাইটে তারা এন্টার করেছেন। অন্যদিকে রক্সম্যান গেমিংকে দেখা যাবে বেশ কিছু line up previous Road to Glory যদি আমরা বলি, লাস্ট ইয়ার যখন আমরা দেখেছি অনেকগুলো ইনফ্লুয়েন্সার তাদের দলে তিনজন করে আসলে প্লেয়ার নিয়েছেন, ই স্পোর্টস অ্যাথলিট হোক কিংবা তার তিনি চুজ করতে পেরেছেন কন্টেন্ট ক্রিয়েটর। এবার কিন্তু প্রতিটা টিমে মাস্ট বি দুজন কন্টেন্ট ক্রিয়েটর খেলছেন। সো সেই হিসাবে আসলে দুজন কন্টেন্ট ক্রিয়েটর, দুজন স্পোর্টস অ্যাথলিট বা তাদের চুজন অ্যাথলিট, এই যে একটা সংমিশ্রণ, এটা কিন্তু আরো জোরালোভাবেই দেখতে পাচ্ছি যে ভালো একটা রূপ নিয়েছে।
ইয়েস,
এবং প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটর তাদের দলকে নিয়ে যথেষ্ট চিন্তিত, তারা জানেন কোনভাবে রোটেট করতে হবে। দেখো অনেক লেট রোটেশনে ট্রাই করছে সিয়াম ভাই, লেট রোটেশনে রয়েছে এ কে এম মিরাজ, এবং এই দলগুলো কিন্তু এন্ড অফ the moment তারা কিন্তু অনেকটা সাকসেস পেতে পারে, কারণ লেট রোটেশনে তারা কিন্তু প্লেসমেন্টাল গেমটাই খেলছে।
একেবারেই। অ্যান্ড সেই প্লেসমেন্ট গেমটা অবশ্যই তাদেরকে একেবারে শেষ মুহূর্তে ভালো কিছু অ্যাডভান্টেজ তো লুফে নিতে সাহায্য করবেই। ফাইট টু কিলরা আরো একটা লড়াইতে যুক্ত হয়েছে গেমিং উইথ সিয়ামদের সাথে, যেই দলটা এখনো পর্যন্ত লবিতে থাকা আদার টিমস গুলোকে খুব ভালোভাবে কম্পিটিশনে লিপ্ত করছিল। টম ডাবল নক বের করেছিলেন, বাট সেখানে খুব দ্রুত রিভাইভাল প্রসেসটাও কমপ্লিট করা হয়েছে। ফ্লিকার ম্যাপের অন্য প্রান্তে বিডি টপ ওয়ান তারাও লড়াই করে যাচ্ছে, বাট ফাইট টু কিল তারা এবার গেমিং উইথ সিয়ামদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। টম ইলিউশনিস্ট ওয়াইটি কে নক করবেন, মানিক ইনসেনকে নক করেছেন, কিল করবেন কনফার্ম। ইতিমধ্যেই ফাইট টু কিল পুরোপুরি ভাবে ধুমড়ে মুচড়ে দিয়েছেন গেমিং উইথ সিয়ামদেরকে। বিন্দু পরিমাণ প্লেয়ার্স কিন্তু এখনো পর্যন্ত হারাননি এই মুহূর্তে ফাইট টু কিলের কোনো, I mean fight to kill পুরো টিমটি তারা সামনে থাকা দল গেমিং উইথ সিয়ামদেরকে খুব ভালোভাবে কিন্তু প্রেশার দিয়েছেন। সার্কেলের একেবারে এজটা এখনো পর্যন্ত মেনটেন করবেন এই দল। সামনে এখনো পর্যন্ত অনেকগুলো প্রতিকূলতা রয়েছে, সেগুলোকে যদি কাটিয়ে ওঠা যায় তাহলেই এই প্রথম ম্যাচে বুইয়া নেওয়া সম্ভব হবে।
একদমই, তবে বুইয়া নিতে এখন অনেক বেশি কাঠখড় পোড়াতে হবে আইডিএস। এত দ্রুততার সঙ্গে কিন্তু আমরা কেউই বাদ বিচার করতে পারি না কাদের কাছে যাবে সেই বুইয়া। সেক্ষেত্রে রাত ভাই দেখো কত বেশি তিনি আসলে নিজের ডিসিপ্লিন গেম তিনি খেলছেন, একদম স্লোলি খেলছেন। ইয়েস, the flicker for রাত ভাই, flicker for Bangladesh top one, এটাই হওয়ার ছিল, এটাই ছিল ফ্রি ফায়ার রোড টু গ্লোরির ধামাকা, এবং সেই কাজটাই হবে। বিগত আসরেও কিন্তু তেমন কিছু দেখেছি, এবারও কিন্তু তেমন কিছু ঘটতে যাচ্ছে। অ্যান্ড দূর থেকে কিন্তু প্রেশারটা ক্রিয়েট করতে চাবে টপ ওয়ান, কারণ লং রেঞ্জের সাপোর্টিভ সেই রোলটি অ্যাজ আ বম্বার তিনি সেই কাজটাই চালাতে চাবেন। তবে দূরে কিন্তু রয়েছে রোস্টেড গেমিং, মুশফিক গেমিং এবং দিবস। স্যান্ডউইচ সিচুয়েশন ক্রিয়েট না হয়ে যায়, একদম দুটো দলের মাঝে যদি পড়ে যায় রাত ভাই ওয়াইটি, আমার মনে হয় আইডিএস সেখানে কিন্তু রাত ভাইদের জন্য যথেষ্ট প্রেশার থাকবে, এবং রাত ভাইদের কিন্তু সেক্ষেত্রে এই ফাইটে অনেক বেশি পিছিয়ে যাওয়ারও একটা শঙ্কা রয়েছে। বুঝে খেলতে হবে, একটু স্পেস বানাতে হবে, একটু লং রেঞ্জের ফাইটগুলো কন্টিনিউ করতে হবে। যেহেতু শুরুর দিকে খুব একটা ব্যাটেলে তারা এঙ্গেজ হননি, সেই হিসেব বিবেচনায় এবার কিছুটা বুঝে শুনে একটু লেট ফাইটে এঙ্গেজ করতে পারলে আমার মনে হয় ওভারঅল রাত ভাই ওয়াইটি বেনিফিটেড হবে।
সেই সাথে আমরা আবারও কিন্তু পৌঁছে যাচ্ছি, এই মুহূর্তে দেখতে পারবো আবারও ব্যবহার করা হয়েছে সেকেন্ডারি অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল হোমার, এবং এটা খুবই হেল্পফুল একটা ব্যাপার যে হ্যাঁ হোমার ব্যবহার করে আশপাশে যখন মাল্টিপল টিম সার্ভাইভ করছে, কে কোন দিকে রয়েছে, ক্লোজেস্ট রেঞ্জে কোন প্লেয়ারটি রয়েছে তাকে স্পট করা যায়। এবং রাত ভাই, রাত টপ ওয়ান, তিনি কিন্তু টোটালি নজর রাখছে, তার অবজারভেশন টোটালি ওই টাওয়ারটার দিকে যেখান থেকে খুবই পারফেক্ট কিছু স্কোপ পাওয়া যায়, কিছু অ্যাঙ্গেলস পাওয়া যায়। এবং আইডিয়া আমার মনে হয় সেই অ্যাঙ্গেলগুলোকেই আসলে কোনো না কোনোভাবে যে কোনো অ্যাঙ্গেল থেকেই যে অ্যাঙ্গেলগুলো বিপদ তৈরি করতে পারে রাত ভাইদের, সেই অ্যাঙ্গেলগুলোকে ব্লক করার জন্য রাত ভাই চতুর্দিকে নজরদারি রাখছেন। এটাই কিন্তু একজন ক্যাপ্টেনের পরিচয়।
একেবারেই। এবং চতুর্দিকে যেই যেই ন- আহ, নজরটা উনি এই মুহূর্তে রাখছেন, পরবর্তীতে শেষ মুহূর্তে গিয়ে সেটার বেনিফিট উনি পাবেনও। ইতিমধ্যে আমরা রোস্টেড গেমিংদেরকেও কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন একেবারে প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলেছে তারা, অত বেশি ফাইট ইনিশিয়েট করেননি। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত তেমন বেশি ফাইটেও আমরা জড়াতে তাদেরকে দেখতে পাইনি। জিরো এলিমিনেশন পুরো দলের কাছে। ফাইট টু কিল তারা কিছুটা হলো ফাইট ইনিশিয়েট করেছিলেন, বাট এই মুহূর্তে মনস্টার ট্রাক নিয়ে রোটেট করতে চাচ্ছেন পুরোটা দল। সামনে চলে আসবে আরো একটি টিম, তাদের উপরে এবার গাড়ি উঠিয়ে দিয়েছেন। টম নিচে নামবেন, একটি শট ডেলিভারি করেছিলেন, বাট পরবর্তীতে আবারও সেখান থেকে গাড়িতে উঠে পড়েছেন এ কে এম মিরাজ। এইবার বিপদে পড়ছেন তারা। ফাইট টু কিল এখনো পর্যন্ত যতগুলো ফাইট তারা ইনিশিয়েট করেছেন successfully each and every fight তারা বের করতে সক্ষম হয়েছেন, বাট কাউন্টার করা হয়েছে রোমানের তরফ থেকে। ডাবল নক রোমান বের করবে, can he takes another one?
No no no, come on come on come on!
আরো একটা নক কি এখান থেকে বের করা সম্ভব হবে কিনা? One v three from the side of Roman and Tom, the last man standing from Fight to Kill, নিজের জীবন বাঁচিয়ে জায়গা থেকে ফল ব্যাক করেছেন এন্ড সেই বিপদে ফালিয়েছেন রোমান। উনিও কিন্তু তার তার দল থেকে একমাত্র প্লেয়ার। যদি নিজের খেলোয়াড়গুলোকে ফিরিয়ে না নিয়ে আসা যায়, এই ব্যাটেল ফিল্ডে কিন্তু বেশিক্ষণ নিজের অবস্থানটা টিকিয়ে রাখা সম্ভব হবে না।
একদমই বলতেই পারি যে তেমন কিছুই কিন্তু আসলে এই মুহূর্তে আজ করা যাচ্ছে। শুভ খুবই দুর্দান্ত একজন রাশার, একদম আক্রমণ ভাগ তিনি একা সামলে নেওয়ার মতো ক্যাপেবল প্লেয়ার। এবার চেষ্টা চালাচ্ছেন দলকে অনেকটাই সেফে রেখে লেট গেমে আসলে এন্টার করতে ফাইটে। বাট হ্যাঁ, ফ্লিকারের কাছ থেকে কিন্তু এবার কিছু স্কোর আসতে যাচ্ছে। ফ্লিকার অলরেডি নক রেখেছেন মিরাজকে, কিলটাকে সুনিশ্চিত করতে পারবেন কিনা রক্সম্যান গেমিং এর জন্য। নেজাত কিন্তু নিজের সেরাটুকু দিচ্ছেন, ক্রমশই কিন্তু কিলের খাতা ভারী হচ্ছে। তবে ফাইট টু কিলদেরকে বলতেই হবে, প্রশংসা করতে হবে এই দলটিকে, যতবার প্রবলেমে পড়েছে, হ্যাঁ ম্যাক্সিমাম প্রবলেম তিনি ক্রিয়েট করেছেন প্রতিপক্ষের জন্য, বাট এবার যখন প্রবলেমে পড়লো সেখান থেকেও কিন্তু তারা ফিরে এসেছে। বাট ইলিউশনিস্ট ওয়াইটির জন্য কিন্তু একটা বিরাট বড় অবস্টাকল ক্রিয়েট হতে পারে। রাত ভাই ওয়াইটি তিনি কিন্তু চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন পজিশন। এখন পর্যন্ত রোস্টেড গেমিং মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। টমকে রিভাইভ করতে অনেকটা সময় নিয়ে নিয়েছেন মানিক। ইয়েস, উঠতে না উঠতেই কিন্তু মানিক এবার বাঁচিয়ে নেবেন। হ্যাঁ বাঁচিয়েছেন ঠিকই, তবে সার্কেলে এন্টার করতে অনেকটাই কিন্তু ভুগতে হবে তাদেরকে। অন্যদিকে এ কে এম মিরাজ, তাদের অবস্থাও বলবো যে একদমই নড়বড়ে। কিলের খাতায় তো একদম বেশি কিছু কিল তারা যুক্ত করতে পারেনি, বাট রোমানকে যদি মানিক একবার স্পট করতে পারেন, রোমান ভার্সেস মানিক, আমার মনে হয় ব্যাটেলটা খুব বেশি দুর্দান্ত হতে যাচ্ছে। আরডিএস
হুম, একেবারেই দুজন খেলোয়াড় কিন্তু এখনো পর্যন্ত সামনাসামনি রয়েছেন। অ্যান্ড মানিক টম, এই এই মুহূর্তে আমরা টমকে দেখতে পাচ্ছি, সেই পাথরের কাভারটা ধরে উনি বসে রয়েছেন। সামনে একেএম মিরাজ থেকেও প্লেয়ার্স, ওনারাও কিন্তু আক্রমণ করবেন। বাট এই মুহূর্তে রাত ভাই ওয়াইটি তারা ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন। একেএম মিরাজ তারা দুজন প্লেয়ারকে হারিয়ে ফেলেছেন। সিয়াম ভাই প্রথমে খানিকটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়লেও বাট পরবর্তীতে আরো একবার গুছিয়ে উঠেছেন। মানিক আরো একবার ক্লোজ রেঞ্জে যাবেন, Tom double kill Confirm করলেন।
Oh wow, Tom!
এন্ড তার পাশাপাশি আরো একটা টিমের পতন, আরো একটা টিম এই মুহূর্তে বিদায় নিয়েছে, that is A K M Miraj gaming. And তার পাশাপাশি গেমিং উইথ সিয়াম তারাও কিন্তু বিদায় নিয়েছে এই ব্যাটলফিল্ড থেকে। Roxman gaming versus roasted gaming, এই মুহূর্তে দুটো দল একে অপরের মুখোমুখি। রাহাত খানিকটা সাইড লাইন দিয়ে বেরিয়ে গিয়েছেন, দুজন প্লেয়ারকে কি আদৌ নক করতে পারবেন কিনা? সাকিব ড্যামেজ দিয়ে যাচ্ছেন, ফাইট টু কিল, এখনো পর্যন্ত চমৎকার পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন। দেখুন রোস্টেড গেমিং এবং সামনে থাকা রক্সম্যানদের মধ্যে যে লড়াই, তারা একটা দেওয়ালকে পুঁজি করে পুরো লড়াইটা কিন্তু লড়ে যাচ্ছেন। মুশফিকের সাইড থেকে স্নাইপার শট যাবে, Jess the last standing from Mushfiq gaming, এবং জেস যদি সেখানে ফিনিশ হয়ে যায় পুরো দল হয়ে যাবে এলিমিনেট। রোস্টেড গেমিং কোনোভাবেই কম্পাউন্ড কন্ট্রোলটা হারাতে চাচ্ছেন না, compound কন্ট্রোলটা
Oh no way! Oh wow!
Hashtag seven এ এলিমিনেট করলো সেখানে মুশফিক গেমিং দেরকে।
<laughs>
রোস্টেড গেমিং দুর্দান্ত লড়াই Initiate করেছেন, বাট রাত ভাই ওয়াইটি তারাও একেবারে শেষ সার্কেল পর্যন্ত ইতিমধ্যে পৌঁছে গিয়েছে।
Yes! একদমই একদমই ঝোপ বুঝে কোপ মারার মতো একটা ব্যাপার তৈরি করতে চায়। শুভর কাছ থেকে শট পেয়েছে, কানেকশন এসেছে, নক টেনিসন লাস্ট প্লেয়ার সার্ভাইভ করবে এই মুহূর্তে আরডিএইচ বলাই যায় একটা উইন উইন সিচুয়েশনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছে এই মুহূর্তে রাত ভাই ওয়াইটি। বাট রোস্টেড গেমিং তিনি তো কোনোভাবে ছেড়ে কথা বলবেন না। মেকোর কাছে রয়েছে স্নাইপার। এই মুহূর্তে মেকো সিঙ্গেল স্নাইপারের সঙ্গে এম ফাইভ নাইন জিরো একটা ভালো কম্বো তো সেট করতে পেরেছেন, বাট টম যেন তার জন্য একটা বিরাট বড় বিপদ। Roxman at hashtag six, last five teams still alive, যেখানে এখন পর্যন্ত সিয়াম ভাই সার্ভাইভ করবে। দুটো টিমের কাছে রয়েছে full roster. Last zone battle রাত ভাই ওয়াইটি, যেখানে রয়েছে ফ্লিকার রয়েছে এই মুহূর্তে তাদের দলে, এই মুহূর্তে মানিক রয়েছে, শুভ আরো কিছু প্লেয়ারকে করেছেন চেস এন্ড টেনিসনকে ফিনিশ করেছেন ফ্লিকার।
ও
রিভাইভ পাবেন মানিক। ফ্লিকার একাই চারটে কিল দলের জন্য কন্ট্রিবিউট করে ফেলেছেন সবুরে মেওয়া ফলে, এবং সেই কাজটাই কিন্তু করে যাচ্ছেন এই মুহূর্তে। ড্যামেজ জন্য স্টার্ট করবেন, ওয়ালের খরচ হয়ে যাচ্ছে অনেক বেশি, তবে দূর থেকে মুশফিকের স্নাইপার শটগুলো কিন্তু কাটার মতো বিঁধবে। রিভাইভ করার চান্স কিন্তু পেয়েছেন এই মুহূর্তে টপ ওয়ান, এন্ড সেই সাথে কিন্তু ক্লোজ এন্টার করবেন মেকো, ড্যামেজ স্টার্ট করবেন মেকো। টপ ওয়ান কে মধ্যে নক নেওয়া হয়েছে, রাতকে নক নেওয়া হয়েছে। এম সেভেন এর ব্যবহার তিনি করে উঠতে পারেনি। ফ্লিকার ট্রাই করবেন, পারবেন কি সেখানে কাজের কাজটা করতে? লাস্ট জোন ব্যাটেল এই মুহূর্তে সাকিব এইচপির একটা ঘাটতি, শুভ এই মুহূর্তে এন্টার করতে চায়, তবে পেছন থেকে সাপোর্ট রয়েছে মুশফিকের তরফ থেকে, বাট না, ফ্লিকার অনেক বেশি বিপদে পড়ে যাবেন এবার, কারণ তিন তিনটা প্লেয়ারকে চোখের সামনে হারাতে দেখছেন তিনি। করবেন তো করবেনটা কি? Mushfiq the last man alive from Roasted Gaming, সামনে থাকা টিম রাত ভাই ওয়াইটি। This is gonna be one versus one or one versus two, what it is. এই মুহূর্তে মুশফিক করছেন রিভাইভ, ট্রাই করছেন রিভাইভ, রিভাইভ দিয়ে দেওয়া হলে বিপদ বাড়বে। ট্রোগানের শট কানেকশন পেতে পারে, বাট না, ট্রোগানের শট সেখানেও কানেকশন প্রপার পায়ে ওঠেনি, এবং এই মুহূর্তে কিন্তু ট্রাই করবেন মুশফিককে চেস করার, স্নাইপার ভার্সেস স্নাইপার, তবে ক্লোজ রেঞ্জ ব্যাটলে কে করবেন নিজের সেরাটুকু?
Exactly, this is Flicker, বাংলাদেশের গর্ব। আরো একবার বাংলাদেশ টপ ওয়ান রক ভাইদের জন্য করলেন অসাধারণ এক বুইয়া। এটা ছিল ফ্লিকারের কাছ থেকে একটা একটা শুধুমাত্র একটা statement, team doesn't matter, this is Flicker for you guys.
Exactly exactly this is the Flicker. And আসলেই দল সেখানে ম্যাটার করে না, যে কোনো দলে থেকে উনি খুবই দুর্দান্ত খেলতে পারেন, সেটার প্রমাণ আরো একবার দিয়েছেন।
My goodness, wow.
ম্যাচের অনেক।